হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে ছিল আজকে সারাদিন যা যা করলাম দুপুর পর্যন্ত সেই ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে মেয়েকে স্কুলে পাঠিয়ে রান্না বান্নার আয়োজন করছিলাম। হঠাৎ করে মনে পড়ল যে আমার শাশুড়ি আমাদেরকে গতকালকে কয়েকটা আম দিয়েছিল, তো সে আমগুলো পেকে গেছে। তো আমগুলো এখন কাটছিলাম যাতে আমার মেয়ে স্কুল থেকে এসে খেতে পারে। তো এবছর আম পেকেই গেল। কিছুদিন আগে কাঁচা আম কাটছি, তো এখন পাকা আম আবার কাটা শুরু হয়ে গেছে। তো আমার বাপের বাড়িতে একদমই গাছে আম আসে নাই, কেমন করে যে আমার দাদা দাদি আম খাবে আল্লাহ জানে। তো আমার শ্বশুর বাড়িতে যতটুকু আসছে, যতটুকুই পারি না কেন কিছু না কিছু আম খাওয়া পড়বেই। তো আমটা খেয়ে আমি একটা পিস খেয়ে রেখে দিলাম। তো এই তো আমি একটা মরিচের চারা দেখালাম। এত যত্ন করে একটা গাছ লাগিয়েছি কিন্তু একটা মরিচও হয়নি। আর আমাদের বিল্ডিংয়ের সামনে একদম নোংরার মধ্যে একটা গাছ হয়েছে, গাছ ভর্তি মরিচ। দেখতেই পাচ্ছেন যে কত ময়লা ময়লা আবর্জনার মধ্যে এই গাছটা হয়েছে। তো এখানে আবার কি সুন্দর একটা মরিচ গাছ, আবার অনেকগুলো মরিচ হয়েছে। তো মরিচ গাছ দেখতে দেখতে সময় হয়ে গেল আমার মেয়ের স্কুল থেকে ফেরার সময়। তো আমার মেয়ে আসলো স্কুল থেকে, ওর জন্য অপেক্ষা করতেছিলাম দরজার সামনে বসে। তো এত গরমের মধ্যে স্কুল থেকে ফিরে এসে একটু রেস্ট করছিল। আর এইদিকে দুপুরের জন্য আমি আজকে একটা বড় শুটকি নিয়েছি। তো এই শুটকিটা আমার হাজব্যান্ড দু তিন মাস আগে কক্সবাজার থেকে এনেছিল, তো এতদিন খাওয়া পড়েনি, অন্য শুটকি খেয়েছি। তো ওই শুটকিগুলো শেষ, তাই আজকে এই বড় সুরমা শুটকিটা নামিয়েছি। কিন্তু এবারের শুটকিটা ভালো পড়েনি, শুটকি একদম ড্রাই, অনেক ড্রাই ছিল। তো অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হয়, তারপর রান্না করতে হয়। তো এই শুটকিটা কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করেছিলাম।
আমি অনেক দিন ফ্রিজে সংরক্ষণ করে তারপর শুটকি রান্না করে খাই। তো আমার যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়েছি, বাকিটা আবার ফ্রিজে রেখে দিলাম। তো এদিকে রান্না করার জন্য রেডি হয়ে গেলাম। আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে সুরমা শুটকি, সুরমা মাছের শুটকি। তো প্রথমে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। শুটকিতে কিন্তু রসুনটা খুব ভালো একটা স্মেল দেয়, আবার খাবারে খুব একটা টেস্ট বাড়ায়। আর লতিতে অবশ্যই কচুর লতিতে বেশি রসুন লাগে, কারণ রসুনটা দিলে গলায় ধরে না। তাই বেশি চেষ্টা করবেন সবাই কচুর লতিতে বেশি রসুন খেতে। তো আমার রান্নাটা শুরু করে দিলাম। এই তো হলুদ মরিচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি সিদ্ধ করে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। তো এগুলো অল্প কষিয়ে তারপর আমি যে কয়েকটা লতি দিয়ে দিয়েছি, বেশি দিইনি যাতে লতি লতি মনে না হয়, শুটকি তরকারি শুটকি তরকারির মতোই মনে হবে। তো একটু ঢেকে দিলাম। ভালো করে কষানোর পর আর একটু নাড়াচাড়া করে দেব। তো এই তো দুই মিনিট ডাকনার পর আমি আবার চলে আসলাম, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর আবার একটু ঢেকে দিলাম। তো এবার ঝোল দিয়ে দেব। তো এভাবে শুটকি রান্না করলে কিন্তু ভালোই বেশ মজা হয়, আপনারাও বাসায় ট্রাই করবেন। তো এই তো অফ ক্যামেরায় শুটকিটা রান্না করে ফেললাম। এখন রান্না বান্না শেষ, অফ ক্যামেরায় সব রান্না শেষ করে দিলাম। তো গরদর ঝাড়ু দিয়ে মোছামুছি শুরু করলাম। আমার যা মানে ভাবি উনি একবার ঝাড়ু দেয় মুছে, তারপরও আবার আমি একটু উপর দিয়ে মুছে দেই, কারণ ভাবি আগে রান্না করে চলে যায়, তারপর আমি আবার রুমগুলা ব্যবহার করি, তাই একটু ময়লা হয়, তাই আমি একটু উপর উপরে মুছে দিচ্ছিলাম। বসে বসে মুছতে অনেক কষ্ট হয়, তো আমরা দোনো যা মিলেই এই ঘর পরিষ্কার করি, মুছে বসে বসে মুছি। কিন্তু বড় ডাস্টার থাকলে ভালো হতো। তো আজকের মতো।